তো গেইলি কোথা তো ভাত খাবি হবে তুমি খেই যা আব্বা ভাত খাইছি তুই না করে না জানিস কত আছে চিন্তা না হবে খাপা ও কোন আমাদের শত্রু উক আবাগো তুমকো কিয়া है शेर को करने लिए তুমি চিন্তা করো না আব্বা করতে তাই বললি ভয় খাপা ও একটা জালিম লোক এমনে সাহেব যদি জালিম হয় আব্বা তাহলে আমিও আফ্রিকার জিংগালি জুমলা তাই বলছ আব্বা নো টেনশন নো চিন্তা তুমি টমেটো কেটে জল দিয়ে টমেটোর পচিয়ে দাও সে যা করার দরকার আমি করে দেব মা মা মা

তুই কি নারায়ণগঞ্জের রসমালাই পেয়েছিস তুই শহরের মধ্যে যাইয়া ফেলার এসির মধ্যে বসবাস করবি সেটাই যদি সেটাই হবে আমি বাড়ি তুই সত্যি সত্যি বাড়ি নাকি মিথ্যা বলছিস সত্যি বেছে তাহলে তো তোর বাড়িটা এক নজর টুকুস করে দেখতে হয় চলে দেখো আমি তো বেঁচেই নেবো তাহলে সার টুকু করে দেখলিটাই আমার বাড়ি এই বাড়িটাতে আমি বিক্রি করে দেবো জঙ্গল হয়ে গেছি রি এ তো ভুতুরের বাড়ি হয়ে গেছি বাড়ি ভালো হয়ে গেছে এই জঙ্গল গুলো পরিষ্কার করলে বাড়িতে বাস করা যাবে তো আমি বুঝতে পারছি রে তাহলে এই বাড়ির দাম কত চাচ্ছিস এক দাম বলবো কাকা হ্যাঁ ক শুনি বাড়িতে যা কিছু আছে সব কিছু ধরে ঘর বাড়ি ভিতরকার মাল মেটেরিয়াল ধরে হ্যাঁ ক দু লাখ আশি হাজার টাকা দিবা দু লাখ আশি হাজার ওই যে আমরা তুই এত গুণা টাকা একবারে দেখছিস কখনো কেন বাড়িটা কই তো খাচ্ছা হয়নি সে তো বুঝলু কিন্তু এত দাম হবো না তাহলে কত হবো ওই লাগা হলো পোলা পান তুই কি আমারে ভেসাছিস

বাচ্চা ফালতো তুই কি সত্যি সত্যি বাড়িটা বিক্রি করে দিলি তুই কি তোর বইয়ের জন্য হ্যাঁ গো চাচা আমার বইয়ের জন্য বিক্রি করে দিলাম তুই একটা জিনিস ভুল করলি বিঠা তুই তো নতুন করে বিয়ে শাদী করে সংসার করতে পারতিল যে মেয়েটা তোর জীবন থেকে চলে গিয়েছে তার জন্য সব সবকিছু বিসর্জন দেওয়াটাও তো এটা কঠিন ব্যাপার নয় আমি কিছু বুঝি না কাকা শুধু এটুকুই বুঝি আমার বইয়ের জন্য আমার বিশাল মন কাঁদে তুই সত্যি করেই ভালোবেসেছিস তোর বউকে

বেশ ঠিক আছে যাতে আছে ভালোই করে পাঁচ লাখ টাকার বাড়ি এক লাখ চল্লিশ হাজার টাকাই লিয়ে নিলাম আমি একজন চালাক মানুষ তার উপরে শুনেছি অতি চালাক গলায় দড়ি এটা যদি সত্যি হয় তাহলে তো আমি বিপদে পড়ে যাব

জিন্দিগিটা গোনা পুরো আলতু ফালতু হয়ে গেল তাই নাকি জিন্দিগি আলতু ফালতু হয়ে গেল আরে আরে হাম সাপার বন্ধু আয় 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 কি ব্যাপার কি রে সাদা কুকুর মুনে মুজা তো খুশি কেন তুই আজকে আর বলিস না কি হয়েছে কি রে বাবা বল না এত খুশি শুনতে খুব ইচ্ছা হচ্ছে বস বস হ্যাঁ বল এত খুশি কিসের লেগে মন কে আমার যত চাই যে বুঝাইতে মন আমার চাই একটা বিধবা মেয়েকে বি কইতে ও পাগল মন মন রে মন শুধু বিয়ে কইতে বলে এই সালের মাথাটা কি খারাপ হয়ে গেল নাকি রে কি ভাবছিস বন্ধু হামসে পার আ বলছি এত ভালো ভালো আই বড় মেয়ে থেকে তুই বিধবা মেয়েকে বি করবি কেন হামসে বিধবা মেয়েকে বিয়ে করলে সংসারে কোনো দিন ঝগড়া অশান্তি হবে না বুঝলি তো তাই নাকি আর আগে বড় মেয়েকে বিয়ে করলে কি হবে ও কাদা নানা রকম ঝামেলা রকম ঝামেলা ঝামেলাটা শুনবি কিরকম ঝামেলা শুনতে তো ইচ্ছা হয়েছে তাইলে আমিও বড় বিধবা মেয়েকে বিয়ে করবো বল দেখিনি তবে বড় ভালো করে মন দিয়ে শোন বল প্রথম কথা হচ্ছে আগে বড় মেয়েকে বিয়ে করলে শ্বশুর বাড়ির একটা ঝামেলা যেটা দশ মন পাথরের সমান ওজন আর সেই পাথরটাকে লাগা সারা জীবন মাথায় করলে বাইত হবে শ্বশুরবাড়ি তো মধুর হারিবে তবে ঝামেলা বলছিস কেন পাথরের মতো ভারী বলছিস কেন তো কর আই বড় মেয়েকে বিয়ে বুঝলি তো আমি বিধবা মেয়েকে করবো না না তুই ঘটনাটা বল ভাই বল বল একবার যদি আই বড় মেয়ের সাথে আমার বিয়ে হয়ে যায় তাহলে সেই মেয়েটা ভেবে নিবে এই ছেলেটাকে আমি সারা জীবনকার মতো কিনে নিয়েছি তাই নাকি শুধু কি মানা তাই মেয়েটা আরো অনেক কিছু ভাববে তাই নাকি কি কি ভাববে প্রথমে যে কথাটাই ভাববে যে তোর সাথে তো আমার বিয়ে হয়েছে আমি যা বলবো তোকে তাই মানতে হবে আর যদি না মানিস তারপরে তো আমার কালমা আছে কালমা কালমাটা আবার কি বল প্রথমে যেটা মানসিক টর্চার তোর উপরে করবে সেটা কি ওই তো বইয়ের কথা যদি কোনো সময় একটু অমান্য হোস আর যখনই তুই বইয়ের কাছে শুভি আর যখন তোর হ্যাঁ ঠাড়া হয়ে যাবে তখনই ভয়তে দিবে না সর্বনা সে তো বিশাল ব্যবহার হয়ে যাবে তাইলে কইতে দেবে না দিবে অনেক ভুলি ফাঁসি সোনা চানি মনি মুক্ত জহরাত তুমি আমার ভালোবাসা তোমাকে ছাড়া বাঁচবো না তুমি আমার জীবন তুমি আমার মরণ তুমি আমার লাল পরোটা তুমি আমার এগরোল তুমি আমার চাউমিন তারপরে লাভিতে খাবে হাত বুলি যদি দায়টা দিবে সর্বনাশ বিশাল ঝামেলা তোরা মারা তাইলে বলছি কি তোকে পড়া হবে এমন তো ছেলে আছে বিশাল রাখি ছেলে বউকে বেশি আদর করতে পছন্দ করে না একবার দুবার কাকে ডাকে যদি না আসে তখন মাইকে লাগে তাহলে কি হবে ওই কারণে তো বিয়ে ছ মাস সাত মাস এক বছর পর মেয়েরা ডিভোর্স হয়ে গেছিবে কিন্তু আমি ওই জন্যই তো বলছি বিধবা মেয়েকে বিয়ে করবো তাহলে আর ডিভোর্স হবে না